ওমরের মতো একজন ব্যক্তিকে আমরা এই চেয়ারে বসাইতে চাই। আপনাদের আমানত গুলো কাদের কাছে দিবেন? আমানতের খেয়ানত করবেন না। ছোট্ট একটি কথা আমি আপনাদেরকে বলে এরপরে আমি আলোচনার রীতি টানতে চাই। সম্মানিত হাজিরিন, প্রিয় মুসলিম বাবাজিরা আমার, প্রিয় কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, প্রিয় ভাইরা আমার, যুবক ভাইরা আমার, প্রিয় মামারা আমার, প্রিয় নানারা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে যারা কোরআন নিয়ে পার্লামেন্টে বসাবে, ইউনিয়ন পর্যায়ে বসাবে, গ্রাম্য আদালত পর্যন্ত কোরআন দিয়ে বিচার করবে, এমন একজন ব্যক্তিকে আমরা এই চেয়ারের মধ্যে বসাতে চাই কি চাই না? গলার আওয়াজ উঁচু করে দিয়ে বলতে হবে, চাই কি চাই না? তাহলে এবার শুনেন ওমরের নমুনা কেমন ছিল। খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা, অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, সে ওমরের কিছু কথা আমি আপনাদেরকে শোনাইতে চাই। গভীর রজনী হয়ে গিয়েছে, গভীর রজনী নিস্তব্ধ নিরিবিলি হয়ে গিয়েছে। কেমন শাসক ছিলেন একটু লক্ষ্য করেন। রাত যত গভীর হয় পাখির কিচির মিচির বন্ধ হয়ে গিয়েছে, সমস্ত পশু পাখিরা আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে। মা ছোট্ট ছোট্ট সন্তানগুলো মায়ের কোলের মধ্যে ঘুমায়। সব পশু পাখি নিস্তব্ধ হয়ে গিয়েছে, সব মানুষ ঘুমায়। রাত যত গভীর হয় নিস্তব্ধতা তত বেড়ে যায়, আর ওমরের চোখের ঘুম হারাম হয়ে যায়। অর্ধ পৃথিবী যিনি শাসন করতেন, অর্ধ পৃথিবীর খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে নিজের এলাকা ছেড়ে, তার শাসন আমারে যতদূর পর্যন্ত এরিয়া আছে, গভীর রজনীর মধ্যে কে অসুস্থ আছে, কে না খেয়ে আছে, কে বিপদে আছে, এই প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য আরামের ঘুমকে হারাম করে দিয়ে রাত্রি জাগরণ করে হেঁটে হেঁটে খোঁজ খবর নেন। ঠিক এমন একদিন হাঁটতে হাঁটতে প্রত্যন্ত গ্রাম অঞ্চল পাড়ি দিয়া বর্ডার প্রান্তে নিরিবিলি নিস্তব্ধ পল্লীতে গিয়েছেন। হঠাৎ করে দূর থেকে লক্ষ্য করে দেখে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে বর্ডারের নিকটবর্তী একটি তাঁবু দেখা যায়। ওই তাঁবুর মধ্যে মিটি মিটি আলো জ্বলছে আর কান্নার আওয়াজ ভেসে ভেসে আসছে। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, রাত যত গভীর হয় নিস্তব্ধতা তত বেড়ে যায়, আর নিস্তব্ধতা যত বেড়ে যায় কোন ছোট্ট আওয়াজ বড় আকারে শোনা যায় কিনা? জোরে বলেন, যায় কিনা? ছোট্ট দুইটা বাচ্চা কান্না করছে, আর মিটি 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 আলো জ্বলছে। কান্নার আওয়াজ যখন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের কানের মধ্যে চলে এসেছে, আমি আপনাদেরকে শোনাইতে চাই, বাংলার জমিনের মতো ছোট্ট একটা জমিন নয়, যে জমিনকে মানচিত্রের মধ্যে তুলে ধরলে বাংলাদেশ পুরাপুরি লেখার জায়গাটা পর্যন্ত থাকে না এবং খুঁজেও পাওয়া যায় না, ঠিক কিনা? এরকম জমিন নয়, ম্যাপটা পৃথিবীর অল ওয়ার্ল্ড ম্যাপটা হাতের মধ্যে নেবেন এবং অর্ধেকটা করবেন। এই অর্ধ জাহানের খলিফা ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর রজনীতে নিস্তব্ধ নিরিবিলি পল্লীতে ওই যে দূর থেকে দেখা যায় মিটি মিটি আলো জ্বলে আর কান্নার আওয়াজ গুলা ভেসে ভেসে আসে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার আওয়াজ শোনার পরে ভিতরে একটু নাড়া দিয়ে উঠেছে। আমার শাসন আমলে, আমার রাজত্বকালীন সময়ে কে আছে এমন এভাবে কান্না করছে? ছোট্ট বাচ্চাদের কান্নার আওয়াজ, দেখি কি সমস্যা। নিকটবর্তী যাওয়ার পরে লক্ষ্য করে দেখে তাঁবুর মধ্যে কিছু ছোট ছোট ফুটা, সেরা দাগ দেখা, সেরা দেখা যায়। আর সেরার ভিতর দিয়ে লক্ষ্য করে দেখে একজন মা জননী উনুনের উপরে একটি পাতিল বসিয়ে পাতিলের মধ্যে কিছু পানি দেওয়ার পরে আর কিছু পাথর দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে আর আগুন জ্বালায়। আর পাশেই ছিল ছোট্ট দুইটা বাচ্চা, ক্ষুধার যন্ত্রণায় বাচ্চা দুইটা উপর হয়ে শুয়ে আছে, পেটের মধ্যে পাথর চাপা দিয়ে ঘুমায়। বাচ্চা দুইটা কান্না করে আর ডেকে বলে, মা, ও মা, তুমি না বলেছিলে বেধর্মীদের রাষ্ট্রের মধ্যে কোনো খাবার নাই, মুসলমানদের রাষ্ট্রের মধ্যে কোনো খাবারের অভাব নাই। মুসলমানদের রাষ্ট্রের শাসন ক্ষমতায় নাকি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, হযরত ওমর খলিফার চেয়ারের মধ্যে বসা, কোন জীব নাকি না খেয়ে মারা যায় না। ও মা, আজকে দুই দিন হয়ে গেল আমাদের মুখে কোনো খাবার নাই, খাবারের যন্ত্রণা আর সহ্য হয় না মাগো, পেটের মধ্যে পাথর চাপা দেওয়া। খলিফাতুল মুসলিমিনের দুইটা চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। আর খলিফাতুল মুসলিমিন একটা মুহূর্তের জন্য দেরি করেন নাই, দৌড় শুরু করছে, এক দৌড়ে বাইতুল মালের সামনে চলে এসেছে। বাইতুল মালের সামনে আসার পরে বাইতুল মালের যিনি রক্ষক ছিলেন, দায়িত্বে ছিলেন, ডাক দিয়া বলে, দ্রুত করে বাইতুল মাল খুলে দাও। বাইতুল মাল খুলে দেওয়া হলো, কিছু আটা আর কিছু খেজুর বস্তার মধ্যে ঢোকানো হলো। আর খলিফাতুল মুসলিমিন ডেকে ডেকে বলে, এই বস্তাটা আমার মাথার উপরে তুলে দাও। সঙ্গে সঙ্গে কর্মচারী যারা ছিল তারা এসে বলে, ইয়া খলিফা, ইয়া আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা হয়ে আটার বস্তা আপনি মাথায় নেবেন, এটা তো হতে পারে না।
ওমরের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, আর ওমর ডাক দিয়া বলে, আটার বস্তা আমি নেব, আজকে তোমরা কোনো বাধা দিতে পারবা না। কর্মচারী ডাক দিয়ে বলে, তাহলে আমাকে কর্মচারী হিসেবে রেখেছেন কেন, বিদায় করে দেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আটার বস্তা তোমার মাথায় তুলে দিতে পারি, তবে একটা প্রশ্নের জবাব দিতে হবে। কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না, কঠিন মুসিবতের সময় আমার একটা গুনার বোঝা হবে, ওই বোঝা কি তোমরা মাথায় নিতে প্রস্তুত? কর্মচারীর মুখে কোনো কথা নাই। ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, আর দেরি করো না, আমার মাথায় তুলে দাও। আটার বস্তা মাথায় নিয়ে খলিফাতুল মুসলিমিন দৌড়াইতে দৌড়াইতে ওই যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর বাহির থেকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়া বলে, মা গো, আমি কি ভিতরে আসতে পারি, একটু অনুমতি দেওয়া যাবে? খলিফাতুল মুসলিমিনের কথা শোনার পরে ভিতর থেকে মা জননী ডাক দিয়া বলে, পথিকে তুমি আমি চিনি না, গভীর রজনীতে আমার দরবারে এসেছো, আজকে কোনো সাহায্য করার মতো আমার কোনো সমর্থ নাই, আজকে তোমরা ফিরে যাও, অন্যদিন আসো, আমি সাহায্য করব। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মাগো, সাহায্য নিতে আসি নাই, দয়া করে একটু ভিতরে ঢোকার অনুমতি দেন। মা জননী ডাক দিয়া বলে, পথিক তোমাকে আমি চিনি না, তুমি আমাকে মা বলে ডেকো না, আমি মা হওয়ার যোগ্য না। আমার দুইটা সন্তান ক্ষুধার যন্ত্রণায় আজকে দুই দিন না খেয়ে পাথর চাপা দিয়ে ঘুমায়, আমি আমার সন্তানের মুখে খাবার তুলে দিতে পারি না, আমাকে মা বলে তুমি ডেকো না, আমি মা হওয়ার যোগ্য না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, মা গো, একটা বার ভিতরে ঢোকার অনুমতি দেন। অনুমতি দেওয়া হলো। খলিফাতুল মুসলিমিন আটার বস্তা নিয়ে নামিয়েছে। মাকে ডাক দিয়ে বলে, মা গো, আটার বস্তা থেকে আটা বের করে খামের তৈরি করেন। আর আপনি যে চুলা জ্বালাইতেছিলেন আমি দেখে ফেলেছি মাগো, ওই নিভন্ত চুলা চুলাটাকে আমি ফু দিয়ে জ্বালিয়ে দেই। অর্ধজাহান অর্ধজাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন হওয়ার পরেও একটা তাঁবুর মধ্যে নিস্তব্ধ নিরিবিলি পল্লীতে একটা পরিবারের মধ্যে গিয়ে না খাওয়া মানুষের চুলা জ্বালিয়ে দিয়েছে। আজ এই জমিনের মধ্যে এমন কোন ক্ষমতাধর ব্যক্তি আছে ওরকম তো দূরের কথা, নিজের সুবিধার্থে মানুষের উপরে জুলুম করে পথ আটকিয়ে নিজের পথ ক্লিয়ার করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? খামির তৈরি করা হলো, রুটি বানানো হলো। খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুরের ভিতর থেকে বিচি বাটি সরিয়ে দিয়েছে। বিচি বাটি সরিয়ে দেওয়ার পরে ওই খেজুর আর রুটি সিরে সিরে সুন্দর করে গোল বানিয়ে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চাকে জাগ্রত করেছে। আর ডাক দিয়া বলে, ও আমার ভাইয়েরা, ক্ষুধার্ত অবস্থায় আছো, এই রুটিটা মুখে দাও, খাও। কিতাবের মধ্যে এসেছে ওই ছোট্ট দুইটা বাচ্চা যেন কুকুর যেভাবে কারাকারি করে খাবার খায়, ক্ষুধার যন্ত্রণায় বাচ্চা দুইটা ওই রকম কারাকারি করে খাবার খায়। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃশ্য দেখার পরে চোখ দিয়ে পানি পড়ে। মাকে ডাক দিয়ে বলে, মা জননী, তুমিও একটু খেয়ে নাও। মা ডাক দিয়ে বলে, খলিফ মা ডাক দিয়ে বলে, পথিক তোমাকে চিনি না, আমি আমার খাবার খাওয়ার দরকার নাই, আমার ক্ষুধা আমি বড় মানুষ সহ্য করতে পারবো, আবার বাচ্চাদের ক্ষুধা লাগলে আমি কোথায় থেকে খাবার দিব? খলিফাতুল মুসলিমিন এই কথা শোনার পরে ডাক দিয়ে বলে, মা গো, এ মুসলিম জাহানের খলিফা হযরতে ওমরের সাথে আমার ভারী মিল আছে, কালকে থেকে আপনার ঘরে রেশম চলে আসবে, কোনো টেনশন করেন না, আপনি খাবারটা খেয়ে নেন। খলিফাতুল মুসলিমিনের কথা শোনা মাত্র মা জননী ডাক দেয়া বলে, পথিককে তুমি তোমাকে চিনি না, কিন্তু যে খলিফার কথা বলেছ এই ওমরকে খলিফা কে বানালো? আজকে দুই দিন ধরে না খাওয়া, ওমরের রাজত্বকালীন ওমরের এরিয়ার মধ্যে কোন জীব পর্যন্ত না খেয়ে নাকি মরে না, ক্ষুধার যন্ত্রণায় থাকে না। আজকে দুই দিন হলো না খাওয়া, ওমর এখনো পর্যন্ত আমি ক্ষুধার্ত জানতে পারে নাই। এই এই ওমরকে কে খলিফা বানালো? কার সামনে বলে? ওমরের সামনে বলছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলে না, ডাক দিয়া বলে, মুসলিম জাহানের মানুষেরা কি দেখে ওমরকে খলিফা বানালো? তুমি পথিককে তোমার তোমাকে আমি চিনি না, গভীর রজনীতে আমার জন্য খাবার নিয়ে এসে নিজে খাবার তৈরি করে খাইয়ে দিলে তোমার মতো মানুষ কি খলিফা হতে পারে না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, মা কোনো কথা নয়, আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাবেন। ওমরের দরবারে যাওয়ার পরে ওমরের দরবারে গেলে আমি ওমরের সাথে ভারী মিল আছে, ওমরকে বলে আমি আপনার জন্য রেশমের ব্যবস্থা করে দিব। খুব সংক্ষিপ্ত আকারে বলি প্রিয় ভাই, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে বাড়িতে চলে গেলেন। সকালবেলা হয়ে গেল, মা জননী দুইটা সন্তানকে কোলের মধ্যে করে নিয়ে খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে হাজির। ডাক দিয়া বলে, যখনই নিকটবর্তী গিয়েছে সাহাবীদেরকে ডাক দিয়া বলে, শুনেছি মুসলিম জাহানের খলিফা অর্ধ জাহান যিনি শাসন করেন, এ জাহানের খলিফা নাকি ওমর? ওমর কোনটা আমাকে একটু দেখিয়ে দেওয়া যাবে নাকি? সাহাবী যখন দেখিয়ে দিয়েছে, দূর থেকে দেখা যায় চেয়ারের মধ্যে বসে আছে অর্ধ জাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন ওমর, ওই যে দেখা যায়। দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে মা জননী চোখ দিয়া টস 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 করে পানি পড়ে, আর নিজে ব্যাক করে চলে যাচ্ছে অপমান বোধ করে। আহারে, রাত্রেবেলা যাকে গালি দিয়েছি ওই যে লোকটাকে দেখা যায়, কত কথা বলে গালি দিয়েছি, আমি তো চিনতে পারি নাই। মা জননী যখন ব্যাক করে চলে যায়, সঙ্গে সঙ্গে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এসে হাজির। ডাক দিয়ে বলে, মা, ও মা, আপনি কোথায় যান? মা জননী ডাক দিয়া বলে, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি চিনতে পারি নাই। না চিনে না জেনে কত গালি দিয়েছি গো আমি, না চিনে না বুঝে কত গালি দিয়েছি, আমাকে আজকে মাফ করে দেন। কেমন খলিফা ছিলেন, অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহান শাসন করতেন খলিফাতুল মুসলিমিন, কেমন আমির ছিলেন। মা জননীকে ডাক দিয়ে বলে, হাতে একটা ছিল চামড়ার চাবুক, চাবুকটা মা জননীর হাতে ধরিয়ে দেয়। সমস্ত সাহাবীরা লক্ষ্য করে দেখে রে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা জননীর হাতে চামড়ার চাবুক ধরিয়ে দিয়ে বলে, মা গো, ও মা, দুইটা দিন অতিক্রম হয়ে গিয়েছে, ক্ষুধার্ত ছিলেন গো মা, আপনার খোঁজ খবর নিতে পারি নাই, সময় মতো খাবার পৌঁছাইতে পারি নাই। ও মা, আপনাকে ডেকেছি, তখন যদি পরিচয় দিতাম আপনি আসতেন না। আপনাকে ডেকেছি সমস্ত সাহাবীদের সামনে আপনাকে বলি মা, পিঠের মধ্যে চাদর ছিল, চাদরটা সরিয়ে দিয়ে বলে, মা গো, আপনি চলে যাবেন না গো মা, দুইটা দিন হয়ে গিয়েছে আপনার ঘরে খাবার পৌঁছাইতে পারি নাই মা গো। এই যে চাবুক নেন, আর চাবুক দিয়ে যত খুশি আমি ওমরকে মারেন, আমি ওমরের পিঠের মধ্যে চাবুক মারেন, যত খুশি মারেন, তবুও কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ার মধ্যে আসামি হিসাবে আমার ওমরকে দাঁড় করিয়ে দিয়েন না। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কতটুকু শাসন করতেন বলেন? অর্ধ পৃথিবী শাসন করতেন, অর্ধ জাহানের খলিফা ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। এ ওমর সমস্ত সাহাবীদের সামনে, সমস্ত প্রজাদের সামনে মা জননীকে তরবারি বের করে দিছে, চাবুক বের করে দিছে, আমার পিঠের উপরে প্রহার করেন, তবুও কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করাবেন না মাগো। আর আমরা এমন ব্যক্তিকে নেতা বানাই, নির্বাচন আসলে পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে সাত ওয়াক্ত পড়ে, জোহরের নামাজ তিনবার পড়ে, চাল চুরি করে, গম চুরি করে, ডাল চুরি করে, মানুষের অধিকার হরণ করে, শেষ পর্যন্ত মানুষ যখন নির্বাচন চলে যায় নামাজও নাই, রোজাও নাই, নির্যাতন, নিপীড়ন আর জুলুমের মধ্যে ভরপুর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে আজকের আলোচনার ইমানের গুরুত্ব তাৎপর্যের মধ্যে আপনার একটি আমানত সম্পর্কে আপনাদেরকে জানালাম। আমরা কি ওয়াদাবদ্ধ হতে পারি? সময় এসেছে এখন আমাদের আমাদের আমানতগুলো এমন একজন ব্যক্তিকে দিতে চাই যে ব্যক্তি এই চেয়ারে বসার পরে মানুষের আমানত রক্ষা করবে। চান কিনা? রাতের অন্ধকারে গরু চুরি হয়ে যাবে, লোকের ভ্যান চুরি হয়ে যাবে, মোটরসাইকেল চুরি হয়ে যাবে, জমিনের মধ্যে ওই যে সেলোকলকারা আছে না, এগুলাও এখন নাকি চুরি হচ্ছে। এই চোরদের বিচারও হবে, এই চোরদের বিচার হবে। এমন একজন ব্যক্তিকে আমরা কি আমাদের গ্রাম পরিচালনার জন্য বসাইতে পারবো না? কারা কারা পারবেন দুহাত উঁচু করে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আগামীতে আমরা কোরআনওয়ালা ব্যক্তিকে চেয়ারে বসাইতে চাই ইনশাআল্লাহ। এটা হচ্ছে ইমানের এক দাবি, ইমানের এক দাবি। আগামীতে যদি আপনাদের সামনে দেখা হয়।